আসসালামু আলাইকুম। আজকে আমি দই বানাবো। আজকে আমি মিষ্টি দই বানাবো। তো মিষ্টি দইটা আপনারা একটু দেখেন। এখানে আমি 2 লিটার দুধ জাল দিয়ে তারপর এটাকে 1.5 লিটারে করব। তো অলরেডি আমি এটার ভিতরে এই চামচের 2 চামচ চিনি দিয়ে নিয়েছি। চিনিটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। আজকে আমি মিষ্টি দই বানাবো। আর মিষ্টি দই বানানোর জন্য আমি আজকে অনলাইন থেকে এই জিনিসটা অর্ডার দিয়েছি। এটা হচ্ছে doi maker, ঠিক আছে? এটা আপনারা 1 লিটারের বেশি দই বানাতে পারবেন। তো আজকে আমি দেখি এই দই মেকারে আমার দই কেমন হয়। তো আমি এই দুধটা জাল দেব। আর এই যে এভাবে দেখুন, একটু আমি কাছে থেকে দেখাচ্ছি, এই যে এরকম ফেনা উঠবে। হ্যাঁ, ফেনা উঠলে দইয়ের উপরে সুন্দর একটা কি বলে, সুন্দর একটা সরের মতো উঠবে। এবার আমি দইয়ের হাঁড়িটা মানে ওই দুধটা পাশে উঠিয়ে রেখে এখানে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। আর একটু দিয়ে দিলাম চিনি, তাহলে দইয়ের মিষ্টিটা একটু ভালো হবে। হ্যাঁ, দেখুন এখন আস্তে আস্তে চিনিটা লাল হয়ে যাবে, ফুটতে শুরু করবে। এটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে সাইড দিয়ে। এই চিনিটা আমি ক্যারামেলাইজ করে নিব। হ্যাঁ, যে একটুখানি বাকি আছে একটু নাড়া দিই আমি, নাড়া দিলে পুরো চিনিটাই হয়ে যাবে। যে দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। ঠিক এইভাবে আরো একটু কালার করে নিতে হবে, তাহলে দইয়ের কালারটা সুন্দর আসবে। আর দই থেকে আমরা একটা ফ্লেভার পাই আলাদা, সেই ফ্লেভারটাও এই মানে এই যে ক্যারামেল করে, মানে চিনির যে ক্যারামেল, এটাকে চিনির ক্যারামেল বলে, আপনারা সবাই জানেন। তো এই ক্যারামেলটা করে দিলে দইয়ের সুন্দর একটা ফ্লেভার আসে। তো আজকে আমরা দেখব যে মেশিনটা আমি কিনেছি doi maker, হ্যাঁ, এক্স্যাক্টলি এটাতে সুন্দর দই হয় কিনা, ঠিক আছে? তো এটা আমার হয়ে গেছে। এবার আমি দই দিয়ে মানে দুধ দিয়ে নিলাম। এই যে দেখুন, হ্যাঁ, এইবার এইটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে সাথে সাথে নাড়া দিতে হবে। হ্যাঁ, নাড়া দিতে হবে। এখানে আরও রয়ে গেছে।
এখন হবে কি, দইয়ে একটা আলাদা সুন্দর একটা কালার আসবে, যে কালারটা আমরা সাধারণত দেখতে পাই সেই কালারটা আমরা দেখতে পাবো দইয়ে। হ্যাঁ, এখন আমি এটা নাড়তে থাকবো আবার আগের মতো, ঠিক এইভাবে নাড়তে হবে। যে দেখুন কত ফেনা উঠেছে। হ্যাঁ, এভাবে ফেনা তৈরি করে নিতে হবে। দই বানানোর সময় আপনারা কিছু জিনিস, মানে কয়েকটা টিপস আপনারা খেয়াল রাখবেন। সেটা হচ্ছে, যে হাঁড়িতে আপনারা দইটা বসাবেন সেই হাঁড়িটা যেন প্রপারলি শুকনা হয়, কোনো ভিজা হাঁড়িতে দই বসাবেন না। হ্যাঁ, আর যদি doi maker দিয়ে বানান সেটা আলাদা, সেটা তো আজকে আপনাদের দেখিয়ে দেব doi maker দিয়ে দই হয় কিনা। তো আরেকটা হচ্ছে, যদি মাটির হাঁড়িতে বসান সেই মাটির হাঁড়িটা কখনোই পানি দিয়ে ধোবেন না, মুছে নেবেন ভালো মতো। যদি ওটার মধ্যে কোনো অবস্থাতে আপনি পানি লাগান, যতই শুকান না কেন ওই মাটির হাঁড়িতে আর মিষ্টি দই বা কোনো দই পড়বে না। 3 হচ্ছে, এই যে যখন ক্যারামেলাইজ করা চিনিটা আপনি দুধের সাথে মিশাবেন, ক্যারামেলটা রেডি করার পরে 1 চামচ দুধ দিয়ে বা 2 চামচ দুধ দিয়ে আপনি ক্যারামেলটা মিক্সড করে নেবেন দুধের সাথে। তারপর আপনি এটা এই হাঁড়িতে ঢালবেন। আর আরেকটা টিপস হচ্ছে, এই যে দইটা আপনি যখন বসাবেন চুলাতে, মানে সরি দুধটা যে জাল দিচ্ছি, এই যে দেখুন আমি অনবরত এটাকে কিন্তু নাড়ছি আর ফেনা উঠাচ্ছি। তো ফেনাটা উঠালে হয় কি, সর পড়বে না। মিষ্টি দইয়ের ক্ষেত্রে বা যে কোনো দইয়ের ক্ষেত্রে, টক দইয়ের সর পড়লেও অনেক সময় দইটা পড়ে বা পড়তে দেরি হয়। মিষ্টি দইয়ের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যেন সর না পড়ে, মানে দুধটা যখন জাল দেবেন তখন যেন সরটা না পড়ে, এটা খেয়াল রাখতে হবে। দেখুন মোটামুটি হয়ে গেছে। এখন আমি যে টক দইটা নামিয়েছি সেই টক দইটা ফেটিয়ে নেব। তো আপনাদের একটু দই মেকারটা দেখাচ্ছি আমি। এই হচ্ছে আমার doi maker, এই যে উপরে একটা ঢাকনা আছে, হ্যাঁ, এই হচ্ছে এটার মানে যা, আর এই হচ্ছে তার, এটা কারেন্টের তার, এটা দিয়ে, আর এইটা হচ্ছে দই মেকারের বাটি। তো এই বাটিটাই আমি এখন নেব, এই বাটিটাতে আমি টক দই মেশাবো, ঠিক আছে? এখন আমি টক দই দিয়ে নিচ্ছি, আর একটু কম দিলেও হবে, আচ্ছা আর একটু দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো আমি টক দই নিয়ে নিয়েছি। এবার এই দইটা আমি বাটির সাইডে মেখে নেব।
পুরো সাইডে আমি দইটা মেখে নিচ্ছি। আর এই যে টক দইটা আছে, এই দইটা আমি ওই যে দইটা আমি ঢালবো ওই দইটার সাথে মিক্সড করে নেব। একই দইটা ভালোভাবে ঠান্ডা করে নেব, যেন একটা আঙুল চুবাতে পারি ওই রকম হয়। এখনও এটা ঠান্ডা হয়নি। হ্যাঁ, তো এখন আমার এই দুধটা আমি এটার ভিতরে ঢেলে দিচ্ছি। হ্যাঁ, একটুখানি রয়ে গেছে, তো দেখি ওটা আমি দেখি পুরোটাই দেওয়ার চেষ্টা করছি। পুরোটাই ধরে গেছে, ঢাকনা দেওয়া গেলে হয়, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা যাই হোক, এটা আমি এখন নাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, নাড়িয়ে না দিলে কিন্তু টক দইটা সম্পূর্ণ দুধের সাথে মিশবে না। হ্যাঁ, নাড়িয়ে দিলাম, ফেনাটা থাকবে উপরে, আরও একটু ফেনা আছে, এটাও দিয়ে দিচ্ছি। এই আর কি। তো এই এখন আমি এটা ঢেকে দিলাম, পুরো ঢেকে গেছে, জানি না কি হবে, দেখা যাক। আমি এটা এখন আস্তে করে নিয়ে বসিয়ে দেব। তো আমি এই যে দইয়ের ভান্ডুটা রাইস কুকারের উপর বসিয়েছি, কেননা এটা তার অনেক ছোট। হ্যাঁ, আমি খুব সাবধানে এটা এখন রাইস কুকারের দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিসমিল্লাহ করে দিয়ে দিলাম, জানি না কি হবে, দেখা যাক। হ্যাঁ, তারটা এখন লাগিয়ে দিচ্ছি। অনেক জিনিসপত্র দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা একদম কোনায়, হ্যাঁ, জিনিসগুলো। তো যাই হোক, এখন আমি তারটা লাগিয়ে দিলাম, কারেন্টের সুইচটাও অন করে দিলাম। এবার আরেকটা যে ঢাকনা আছে, সেই ঢাকনাটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখা যাক এখন কি হয়। ওরা বলেছে 4-5 ঘন্টার মধ্যে হয়ে যাবে, তো আমি 6 ঘন্টা পর, মিনিমাম 6 ঘন্টা পরে আবার চেক করব।
দইটা আমি চেক করছি এখন। এই যে দইটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে রেখে দেব ফ্রিজে। হ্যাঁ, এর মাঝখানেও আমি চেক করেছি। এখন বাজে হচ্ছে রাত 1টা, ঠিক আছে? আর আমি এই দইটা বসিয়েছিলাম দুপুর 11টার দিকে। এখন রাত 1টা বাজে, এখন দইটা হয়েছে। তো কতক্ষণ লাগলো বুঝে নেন আপনারা। তো এখন আমি এই দইটাকে পুরোপুরি ফিট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব।
এখন ওখান কইছে নি দেখ, আজকে তুমি হলুদ মরিচ নেছে ওই নিচেই দেখ ভালো করে
আমি এই দইটা ফ্রিজ থেকে নামিয়েছি। তো এখন এটা কি করব, কাটবো। হ্যাঁ, এই যে কাটছি, বিসমিল্লাহ।
কোনখানে দেখবো আমি?
হ্যাঁ, এই যে দেখুন আমার দই কেমন হয়েছে।
ওকে দেখা যাইতেছে না।
হলুদের পট দেখো না
কি সুন্দর হয়েছে।
হলুদের পটটা দেখলে কি আছে?
এই যে আরো কাছের থেকে দেখাচ্ছি। এই দেখো দেখো দেখো, খাও খাও।
আমি একটু ধুয়ে
না এখন খাইও না, হ্যাঁ ঠান্ডা।
কেন? ঠান্ডা গরম।
আল্লাহ,
সুন্দর দই হয়েছে, ঠান্ডা ঠান্ডা। এই ঠিক আছে, এই যে দেখেন।
আমার এই পছন্দ।
এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। না না, তোমাদের দিচ্ছি গরম করে,
এই ফাঁকের মধ্যে দুনিয়া এই দুনিয়া জিজ্ঞেস করি নেছো,
খেয়ে দেখি।
কোন সময় ফাঁকের মধ্যে কই না, এখন ফাঁকের মধ্যে।
অসাধারণ হয়েছে,
এইখান দিয়ে ফাঁকের মধ্যে করিয়ে যাচ্ছিলাম না কেমন
অসাধারণ। কি
অসাধারণ। কে দেখাই, এই যে দেখেন খাওয়ার জন্য কারা কারা হাজির।
আমি
আমার মাথা ঘুরে মাথা ঘুরেই গেছে।
এই যে খাবে তোমরা, এই যে সবাই দই খাওয়ার জন্য হাজির।
আর আনায়াও খাবে।